তুমি কি কেবলই ছবি, শুধু পটে লেখা? ওই যে সুদূর নীহারিকা, যারা করে আছে ভিড় আকাশের নীড়, ওই যে যারা দিনরাত্রি আলো হাতে চলিয়াছে আধারের যাত্রী, গ্রহ তারা রবি, তুমি কি তাদেরই মতো সত্য নও? হায় ছবি, তুমি শুধু ছবি। চিরচঞ্চলের মাঝে তুমি কেন শান্ত হয়ে রও? পথিকের সঙ্গ লও। ওগো পথহীন, কেন রাত্রিদিন সকলের মাঝে থেকে সবাইতে আছো এত দূরে, স্থিরতায় চির অন্তপুরে। এই ধূলি ধূসর অঞ্চল তুলি বায়ু ভরে ধায় দিকে দিকে। বৈশাখ এসে বিধবার আভরণ খুলি তপস্বিনী ধরণীরে সাজায় গৈরিকে। অঙ্গে তার পত্র লিখে দেয় লিখে বসন্তের মিলন সায়। এই ধূলি এও সত্য হায়, এই তৃণ বিশ্বের চরণতলে লীন, এরা যে অস্থির তাই এরা সত্য সবই। তুমি স্থির, তুমি ছবি, তুমি শুধু ছবি।